এক কিলো আছে, তাহলে আমি দশ এম এল নিই এখান থেকে। হ্যাঁ, দশ এম এল মতো নিলাম। হ্যাঁ, দিয়ে দিলাম এখানে, মানে ওটাকেই ভেঙে ভেঙে আমি করে দিচ্ছি। হ্যাঁ, এই পাঁচ এম এল মতো দিলাম আমি। হ্যাঁ, শীতকাল বলে এরকম আঠা মনে হচ্ছে, এমনি আঠা থাকে না এরকম জমে। কোথায় গেল জল? এখন আসছে না নাকি? নিন, এটাকে ভালো। আচ্ছা, আমি এটা প্রথমটা আমি গুলে দিচ্ছি। হ্যাঁ, হুম, কোনটা প্রথমটা? দুশো এম এল ওই পুরোটা বানালে তো দুশো এম এল দিতে হবে। পুরোটা বানাচ্ছি আমি তো, এইটুকুনি বানাচ্ছি। আপনারা বললেন একটু একটুখানি বানিয়ে দিতে, তারপরে নিজেরা বানাবেন। হুম, বানালাম এটা। ব্যাস ব্যাস ব্যাস, ছেড়ে দিন। গুড় হয়ে গেছে, দেখুন নিমাইল হয়ে গেছে। ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন। ধরুন, দেখুন না, আপনি নিজেই বলবেন কটা হবে ওটাতে, নিজেই বলতে পারবেন, একটু পরেই দেখবেন।
হ্যাঁ, ওরকমই বোতলে তো ভরে তো বিক্রি করছে।
এবারে গোয়ালারা যদি বলে, গোয়ালারা জিজ্ঞেস, আমরা হালকা জিনিস বিক্রি করবো কেন? আমরা সবসময় ভালো জিনিস। দেখুন না কত গাঢ়, দেখুন নিমাইল বলে না কত গাঢ় আমাদেরটা, কত গাঢ় আমাদেরটা, এরকম দেখুন আপনাদেরটা কত গাঢ় হয়েছে, হয়েছে তো? ওইটুকু দিয়ে ওইটুকু বানিয়ে ফেললাম। আবার ভরবো, আবার যখন বানাবো আপনি লক্ষ্মী আসবে তাহলে, তাই তো? মা লক্ষ্মীকে আনতে হবে তো। হ্যাঁ, মা লক্ষ্মীকে আনতে হবে তো ঘরে নাকি? এক চিবি দেন। হ্যাঁ ঠিক আছে, সবই হবে। কোথায় গেল এই ডব্লিউটা দিন, হুম, ডব্লিউ কেটে দিন।
ওইটা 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 চিপি দিন, ওই চিপির এক চিপি দিন, ওইটার এক চিপি দিন, ওইটার এক চিপি দিন, উপরের মুখটার এক চিপি দিন। নিম এটা হ্যাঁ দিয়ে দিন, দিয়ে দিন, আর দিতে হবে না, দিয়ে দিন, দিয়ে দিন, দিয়ে দিন। পড়ে গেলে এখানেই শেষ। আমাদের চিপি তো দেবেনই এটা। দিয়ে দিন, আরও দিন, দিয়ে দিন, ব্যাস নাড়ুন ভালো করে। কিন্তু এতগুলো তো শিখলেন, শিখে কী হবে বলুন? কী হবে, কী হবে শিখে? ব্যবসা কবে, কোন জন্মে? এই জন্মে? এই জন্মে তো।
নমস্কার, গ্রামীণ কৃষি সমাচারে আরেকটি নতুন নতুন প্রতিবেদন নিয়ে আমি সুব্রত রয়েছি। আজকে আজকে আমরা ঘুরতে ঘুরতে এসেছি ভারতবর্ষের পশ্চিমবঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুর থানার অন্তর্গত ভেটকিপুকুর গ্রামে, এবং এখানে চলছে গ্রামীণ স্বনিযুক্ত প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে মূলত গ্রাম বাংলার যে সমস্ত প্রান্তিক এরিয়ার মানুষজন যারা রয়েছেন বা বিশেষ করে মহিলাদের, আমাদের দু হাজার ছাব্বিশ যে বর্ষটা আসছে সেখানে কৃষিকাজে গ্রামীণ মহিলাদের যে অংশগ্রহণ সেই ব্যাপারটাকে জোর দেওয়া হয়েছে। প্রতিষ্ঠান Reliencefoundation তাদের এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যৌথ উদ্যোগে এখানে চলছে হোমমেড আগরবাতি মেকিং ট্রেনিং প্রোগ্রাম। এবং সেই প্রোগ্রামে এসে এখানকার কিছু গ্রামীণ মহিলাদেরকে মহিলাদেরকে আমরা পেয়েছি যারা দীর্ঘ কয়েকদিন ধরে এখানে ট্রেনিং নিচ্ছেন এবং ট্রেনিং নিয়ে তারা নিজেদের পায়ে দাঁড়াবার চেষ্টা করছেন। তার কাছ থেকে জেনে নিই তারা কতটা উপকৃত হয়েছেন বা কি প্রশিক্ষণ নিচ্ছেন। আচ্ছা, নমস্কার।
নমস্কার, আমি রাখি পুরকাইত,
আপনার রাখি পুতে, আপনি কি এখানকার স্থানীয়?
আমি এখানকার স্থানীয়।
আচ্ছা, এখানে যে প্রশিক্ষণটা চলছে এটা কিসের প্রশিক্ষণ?
এটা ধূপকাঠি, মূলত ধূপকাঠি তৈরি ট্রেনিং চলছে এখানে।
হুম,
তার মধ্যে অনেক কিছু রয়েছে, যেমন স্যার শেখাচ্ছেন আমাদেরকে ধূপ ধূপকাঠি, বিভিন্ন রকমের ধূপকাঠি তৈরি আছে, ফিনাইল তৈরি আছে, রুম ফ্রেশনার তৈরি আছে, মশা মারা কয়েল তৈরি আছে ইত্যাদি।
বাহ, কতদিন ধরে চলছে প্রশিক্ষণ?
এটা বারো দিনের একটি ট্রেনিং, বারো দিনের জন্য।
বারো দিনের ট্রেনিং।
হুম।
এখনো পর্যন্ত আপনারা কি কি শিখেছেন?
এখনো পর্যন্ত আমরা শিখেছি তিন চার রকম ধূপকাঠি শিখেছি, ফিনাইল তৈরি শিখেছি, রুম ফ্রেশনার তৈরি শিখেছি।
রুম ফ্রেশনার শিখেছেন?
হ্যাঁ।
বাহ। আচ্ছা, আপনারা এই যে প্রশিক্ষণগুলো নিচ্ছেন এবং শিখছেন, এগুলো শিখে কি করবেন, কি টার্গেট আছে?
হুম। টার্গেট আছে, আমরা যা মার্কেটে কোনো কিছু স্বনির্ভর হতে পারি এবং মার্কেটে কিছু এই ধূপকাঠি নিজেদের হাতে তৈরি করে আমরা মার্কেটে নিয়ে আসতে পারি।
আচ্ছা, ধরুন ফিনাইল যে তৈরি করা শিখেছেন, ফিনাইল তৈরি করতে গেলে কি কি আবার ইনগ্রেডিয়েন্টস আপনার কি কি লাগছে, উপকরণ?
হুম। কী কী লাগছে? মূলত এখানে লাগছে সুগন্ধি লাগছে, W B P C W D C লাগছে, আর আর এক রকম পাইন অয়েল লাগছে ইত্যাদি।
হুম, ফ্লেভারের জন্য।
হ্যাঁ, ফ্লেভারের জন্য। আর জলও তো অবভিয়াসলি লাগছে।
আচ্ছা, জল দিতে হচ্ছে এবং এইগুলো বাজার চলতি যে সমস্ত ফিনাইল আমরা পাই সেগুলোর চাইতে কি গুণগত মানটা ভালো?
হ্যাঁ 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 ভালো, কেন এটা পরিমাণটা একটু হেভি আছে, সুগন্ধটাও খুব সুন্দর।
বাহ। আচ্ছা। আর ধূপ যেগুলো তৈরি করছেন, ধূপগুলো এগুলো কি পুরো পুরোপুরি শিখে গেছেন তৈরি করতে?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি প্রায় হয়ে গেছে সেটা।
বেশ, তাহলে আমরা এখানে যে সমস্ত প্রশিক্ষণকারী অংশগ্রহণকারী যারা রয়েছেন তাদের মুখ থেকে কিছু শুনলাম। তারা এই যে প্রশিক্ষণটা চলছে সেই প্রশিক্ষণ পেয়ে তারা যথেষ্ট উপকৃত এবং ভবিষ্যতে তারা এটাকেই নিজেদের জীবন জীবিকার একটা মাধ্যম হিসেবে পেতে চাইছেন। আর এটাকেই টার্গেট রয়েছে আপনারা ভবিষ্যতে বিজনেস করবেন।
হ্যাঁ, আমার তো রয়েছে, আরও মেয়েদেরও চিন্তা ভাবনা রয়েছে যে ওরা আগে আরও এগিয়ে নিয়ে যাবে ট্রেনিং কোর্সের পরে।
আমরা যারা এখানে প্রশিক্ষণকারী যারা ছিলেন তাদের কথা তো শুনলাম, সেই সঙ্গে যাদের মাধ্যমে এনারা প্রশিক্ষণ পাচ্ছেন এমন একজন আধিকারিককে পেয়েছি, তার মুখ থেকে শুনি একটু তাদের কি উদ্দেশ্য নিয়ে এই প্রশিক্ষণ গ্রামীণ মহিলাদেরকে তারা দিচ্ছেন। নমস্কার আপনার।
নমস্কার, আমার নাম হচ্ছে অনিন্দ্য কুমার মণ্ডল, Reliencefoundation সাউথ চব্বিশ পরগনাতে আমি দেখছি।
বেশ,
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে গ্রামীণ মহিলাদেরকে স্বনির্ভর করে তোলা।
হুম
সেটা আমরা এই চার বছর ধরে আমরা মথুরাপুর ব্লকে ভেটকিপুর গ্রামে আমরা এই একটা প্রজেক্ট তৈরি করছি, যেখানে নিউট্রিশন মডেল রয়েছে, যেখানে একটা মডেলে আমরা ষোলো থেকে আঠেরো রকম শাকসবজি চাষ করছি একদম জৈব পদ্ধতিতে, যেখান থেকে আমরা নিজেদের পুষ্টিটাকে বজায় রাখতে পারি।
হুম
এটা হচ্ছে মূল আমাদের লক্ষ্য, কারণ এখন রাসায়নিক খেয়ে খেয়ে আমাদের শরীরের অবস্থা খুবই খারাপ।
হুম
সেই জন্য আমরা চাইছি বিভিন্ন রকমের শাকসবজি, আমাদের প্রতিনিয়ত একটা শাকসবজি না খেয়ে আমরা যদি রোটেশনালি শাকসবজি খাই, আমাদের শরীরের পুষ্টিটা কিন্তু ঠিক থাকবে। সেই উদ্দেশ্য মেনে আমাদের এই প্রজেক্টটা তৈরি করা। আমরা এখানে আমাদের সঙ্গে নিমপীঠ কৃষি বিজ্ঞান কেন্দ্র বা নরেন্দ্রপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রের সঙ্গেও আমরা কাজ করছি। মূলত আমাদের নিউট্রিশন মডেলটা নিয়ে কাজ। এখন আমাদের একটা বারো দিনের ট্রেনিং কোর্স চলছে, যেখানে আমরা চাইছি মহিলারা নিউট্রিশন গার্ডেনের সঙ্গে সঙ্গে যাতে নিজেদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে পারে, সেই জন্য আমাদের এই উদ্যোগ। এখানে বারো দিনে একটা ট্রেনিং কোর্স চলছে, যেটা হচ্ছে ধূপকাঠি তৈরি, এবং ধূপকাঠি তৈরির সঙ্গে সঙ্গে আরও কিছু প্রসেস রয়েছে, সেটা হচ্ছে রুম ফ্রেশনার তৈরি, গুড নাইট অয়েল তৈরি এবং ফিনাইল তৈরি। এইগুলো তৈরি করার পরে আমরা আশা রাখছি এখানকার দিদিরা শিখে নিজেরাই পায়ে দাঁড়াতে পারবে এবং কিছুটা হলেও আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবে। এই উদ্দেশ্য নিয়ে আমাদের এখানে পঁয়ত্রিশ জন মহিলাদেরকে নিয়ে আমরা এখানে কাজ করছি বা এই ট্রেনিং কোর্সটা করছি। এর জন্য আমাদেরকে পিএনবি আরসিটির ও সহযোগিতা রয়েছে আমাদের এই ট্রেনিং কোর্সের পিছনে। পিএনবি আরসিটিকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এইভাবে সহযোগিতা করার জন্য। আমরা পরবর্তীতে আমাদের আরও কিছু প্ল্যান রয়েছে, আমরা মহিলাদেরকে নিয়ে আরও বেশ কিছু পিছিয়ে পড়া গ্রামগুলোকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো।
অনেক ধন্যবাদ। আজকের মতো আপনাকে নমস্কার।
Thank you.
কি আর হবে এখন? আপনার আপনাকে চান করে ভাত খান, তাই তো? আপনার ভাত খাওয়া হয়ে গেছে, তখন চান করে কি হবে? যা হবার তাই হবে।
ওটা ছেড়ে দিন, ওটা ছেড়ে দিন, ভিতরে ভিতরে ছেড়ে দিন।